এর আগে দুবার মানে বাউন্ডারি খেলতে গিয়ে পরে বল মিস হয়ে হিট উইকেট হয়েছেন। একবার মিলিটারিকে পাঠিয়েছিলেন তুলে দেবেন, মিলিটারি ফতোয়া নিয়ে এসেছিলো পাঁচ মিনিটের মধ্যে উঠে যেতে হবে। আমরা আইনটা বুঝিয়ে দেওয়ার পরে তারা চলে যান, নিরস্ত্র হন। তারপরে পুলিশের কর্তাদেরকে গালিগালাজ করে আরেকবার পাঠিয়েছিলেন, সেখানেও আমরা কড়া করে চিঠি লেখার পরে তারা নিরস্ত্র হয়ে ফিরে গেছেন। এখন ব্যাপারটা হচ্ছে যে উচ্ছ্বসিত তখনই হয় যে মানুষ তার অধিকারটাকে পূর্ণ প্রতিষ্ঠিত করতে পারেন। না হলে তো ভারতবর্ষের মানুষ তো বহু আগে থেকেই তো জায়গায় জায়গায় স্বাধীনতা ঘোষণা হয়েছিল। আমাদের স্বরাজ দ্বীপ হয়েছিল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, তার আগে বিয়াল্লিশ সালে মেদিনীপুরে মানে ঘোষণা করা হয়েছিল, তাহলে সেটা নিয়েই তো উচ্ছ্বসিত হতে পারতেন। উচ্ছ্বসিত হননি কেন? না পূর্ণ স্বাধীনতা চেয়েছিল বলে। আমরা পূর্ণ অধিকার চাই বলে এটা এই চার শতাংশের ভিক্ষাটাকে নিয়ে পরে আমরা উচ্ছ্বসিত নই, এটা খুব পরিষ্কার কথা। এবং এই মহার্ঘ ভাতা দেওয়াটা একটা নির্দিষ্ট সূত্র মেনে হয়। কোন সময়কার ক্ষতিপূরণ উনি দিলেন, মানে কোন সময়কার মূল্যবৃদ্ধির ক্ষতি উনি এই চার শতাংশ দিয়ে মেটালেন, সেটা আমরা জানতে চাই। এবং জানতে চাই বলেই আমরা চেয়েছিলাম যে আলোচনা করুন, আলোচনায় বসেই দিন, উনি দশ শতাংশও দিন, চার শতাংশও দিন, কিন্তু সেটা আলোচনার মাধ্যমে হোক আর স্থায়ী আদেশনামা হোক, এই দুটো হলে পরে আমাদের কোনো আর অভিযোগের জায়গা থাকবে না। কিন্তু এই মঞ্চ কেবলমাত্র মহার্ঘ ভাতার মঞ্চ নয়, তার থেকে অনেক বেশি করে আমাদের কাছে চিন্তার ব্যাপার সেটা হলো এই রাজ্যের বিভিন্ন ডিপার্টমেন্টে যে শূন্য পদগুলো আছে, যেখানে নিয়োগের নিয়ে সরকারের কোনো মানে সিরিয়াস কোনো চিন্তা ভাবনা নেই, এই রাজ্যের ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, অস্থায়ী কর্মচারীদের জীবন দিনের পর দিন দুর্বিষহ হয়ে উঠছে। এই বিষয়গুলো আমাদেরকে অনেক বেশি করে ভাবাচ্ছে। সেই বিষয়ে সঠিক কোনো দিশা মুখ্যমন্ত্রী এই বাজেটে দেখাতে পারেননি।
এখানে
যে আমরা একটা প্রেস কনফারেন্স করে সিভিক ভলান্টিয়ারদের মানে দৈন্যদশা নিয়ে বলার পরেই সরকার এতটা সহৃদয় হলো, মানে কতটা চাপে থাকলে মমতা ব্যানার্জির মতো স্বৈরতান্ত্রিক প্রশাসক এই ধরনের ঘোষণা করতে বাধ্য হন। উনি বুঝতে পারছিলেন যে অস্থিভিত্তিক কর্মচারীদেরকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ করার কাজ করছি। উনি ওনার এক এবং একমাত্র ভয়টা এখন এই সংগ্রামী যৌথ মঞ্চকে নিয়ে। আপনার ভয়টা বজায় থাকুক, আমরা যে কাজ করছি লোকসভা ভোটের সময় আপনাকে টের পাওয়াবো, চিন্তা নেই। টাকা না থাকার যে গল্পটা এতদিন থেকে চালাচ্ছিলেন সেটা সম্পূর্ণরূপে একটা মিথ্যাচার। পশ্চিমবঙ্গ সরকারের কাছে টাকার অভাব দু হাজার এগারো সালের পর থেকে কোনো কালে ছিল না। যেটা ছিল সেটা হচ্ছে যে একটা সরকার চালাতে গেলে যে পরিকল্পনা লাগে, যে অর্থনৈতিক পরিকল্পনা লাগে, সেইটার অভাব ছিল। যতই অর্থমন্ত্রীর নাম অমিত মিত্র হোক না কেন, তার আমলেই এই রাজ্যে মানে পরিকল্পিত খাতে ব্যয়ের থেকে অপরিকল্পিত খাতে ব্যয় বেড়েছে, এখন সেটা আরও ভয়ানকভাবে বাড়ছে। এই যে কেন্দ্রের সাথে আমরা বলছিলাম না, আমরা প্রথম থেকে বলে আসছি যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যেটা করতে চাইছেন যে দেশের মধ্যে আরেকটা দেশ তৈরির প্রচেষ্টা। দেশ যেখানে একশো দিনের কাজের প্রকল্প চালাচ্ছে, সেখানে কেন তুমি সেই প্রকল্পটাকে মানে চুরি ডাকাতি না করে চালাতে পারছো না, যেটা অন্যান্য রাজ্য চালাচ্ছে? কই কোনো রাজ্যকে তো পঞ্চাশ দিনের কাজের প্রকল্প চালাতে হয়নি।
কেন আমাদের রাজ্যের মানুষজনকে একশো দিনের কাজ পাওয়া থেকে বঞ্চিত করছেন উনি, সেই জবাবটা আমার মনে হয় মানুষ চাইছেন এবং চাইবেন ভবিষ্যতে। মানে যে কারণের জন্য সরকারি প্রকল্প, সরকারি বৈঠক, তার মধ্যে রাজনৈতিক ঝান্ডা নিয়ে উনিও নিজেও ঘুরে যেমন বেড়ান, বাকিদেরকেও ঘুরে মানে মানে ঘুরিয়ে বেড়ান। এই প্রবণতাটা পশ্চিমবঙ্গের গণতন্ত্রটাকে শেষ করে দিচ্ছে এবং শেষ করছে বলেই এই রাজ্যে মানুষের ভোটাধিকার নেই, এই রাজ্যের শিশুদের সুশিক্ষার অধিকার নেই, এই রাজ্যের মুমূর্ষু মানুষের সুস্বাস্থ্যের অধিকার নেই, মানুষের গৃহহীন মানুষের মানে সঠিকভাবে গৃহ পাওয়ারও অধিকার নেই, আপনি আমি যারা আছি তাদের কাজ পাওয়ার অধিকার নেই, যারা কাজ করছে তাদের শ্রমের সঠিক মূল্য পাওয়ার অধিকার নেই। সবার অধিকারগুলোকে উনি হরণ করে মোটামুটি আঁচলের খুঁটে বেঁধে রেখেছেন। আমরা কাজ করছি সেই খুঁটটাকে বেঁধে মানুষের অধিকারগুলোকে ফিরিয়ে দেওয়ার। সামনের মাসের প্রথম সপ্তাহে মহাসমাবেশ এবং লাগাতার ধর্মঘটের ডাক দিচ্ছি। সরকার যদি অস্থায়ী মানে পদগুলোকে যদি এই মানে পদ হিসেবে দেখায়, তাহলে তার বিরুদ্ধে আরও সংগ্রাম আরও তীব্রতর হবে, এটুকু বলে দিচ্ছি। ছয় লক্ষের উপর স্থায়ী পদ ফাঁকা পড়ে আছে, সেইগুলোতে নিয়োগ করতে হবে। সুখের বিষয় যে বিগত বারো বছরে উনি যত চাকরি দিয়েছেন, বিগত এক বছরে আমাদের আন্দোলনের চাপে কিছুটা হলেও স্থায়ী নিয়োগ করতে বাধ্য হয়েছেন এবং সেই স্থায়ী নিয়োগগুলো কিছুটা হলেও স্বচ্ছতার সাথেই হয়েছে। এখনও প্রাথমিকের নিয়োগ চলছে, কোথাও কোথাও পোস্টিং নিয়ে ইয়ে হয়েছিল, আমরা সেখানেও রুখে দাঁড়িয়েছি। পোস্টিংগুলো স্বচ্ছভাবে মোটামুটি মানে করা গেছে আর কি, কিছুটা হলেও, পুরোটা পারা যায়নি, কারণ দুর্নীতির জালটা এত গভীরে নিয়ে গেছেন যে সেখানে পুরোপুরি স্বচ্ছ করাটা খুব চাপের। সমস্ত কিছু নিয়েই আমাদের লড়াই চলছে, সাধারণ মানুষের জন্য এই লড়াই, এই লড়াই চলবে। শ্রমের সঠিক মূল্যায়নের লড়াই চলছে মানে শহীদ মিনার মঞ্চে। যে কাজটা করার কথা ছিল এই রাজ্যের মানে তথাকথিত শ্রমিক সংগঠনগুলোর, সেই কাজটা এই রাজ্যের কর্মচারী শিক্ষকদেরকে করতে হচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে।
সমস্যাটা তো মেটানোর কোনো চেষ্টাই নেই। আমরা প্রথম থেকে যে কথা বলে আসছি সেটা হচ্ছে যে দিল্লির বঙ্গভবনে যেভাবে অর্ডার করা হয়েছে যে কেন্দ্রীয় হারে এআইসিপিআই অনুযায়ী মহার্ঘ ভাতা দেয়া হবে, এই সরকারই অর্ডার করেছে, তাহলে সেই অর্ডারটা উনি করলেই তো সমস্যাটা মিটবে, অন্যথায় মিটবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে উনি প্রথমে বলছিলেন, আমরা যখন গত বছর বসি সাতাশে জানুয়ারি, যে কেন্দ্রীয় সরকার টাকা দেয় না, তা আমরা বলে দিয়েছি, দেখিয়ে দিয়েছি যে কেন্দ্রীয় সরকার সাড়ে তিন লক্ষ যে সরকারি কর্মচারী যারা আসলে অল ইন্ডিয়া গভর্নমেন্ট সার্ভিস, সংবিধানের কারণে তাদের রাজ্যে রাখা হয়, যে রাজ্য যদি বেশি দিতে পারে কেন্দ্র বিরোধিতা করবে না, অনেক রাজ্য বেশি দেয়, পশ্চিমবঙ্গ একসময় বেশি দিত। এই সাড়ে তিন লক্ষ পদের বেতন ভাতা অফিস খরচ বাবদ পুরো টাকা কেন্দ্রীয় সরকার দেয়, আর বাকি যে সাড়ে ছ লক্ষ শিক্ষক বোর্ড কর্পোরেশন পঞ্চায়েতের কর্মচারী তাদের ষাট শতাংশ টাকা গ্যারান্টি নেট বাবদ কেন্দ্রীয় সরকার দেয়। তা সুতরাং সেই যে টাকা নেই এই অজুহাতটা এক বছরে উনি প্রমাণ করতে পারেননি এবং শ্বেতপত্র প্রকাশ করতে পারেননি। তো সুতরাং এইটা একমাত্র সমস্যাটা মিটবে ওই জায়গা থেকে যে উনি ওই যে অর্ডারটা, পার্মানেন্ট অর্ডারটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যে আছে এবং সেখানে আছে বলেই সেখানে দৈনিক মজুরি আটশো টাকা, মানে যারা অসংগঠিত ক্ষেত্রে আছেন, আর এখানে যেটা চারশো টাকা। এবং ওনার এক মন্ত্রী, বরিষ্ঠ মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় কিছুদিন আগেই আমাদের আন্দোলন সম্বন্ধে বলেছিলেন যে আপনারা তো ওই সপ্তাহে একদিন মাছ ভাত খান। এখন তিনি আবার পরশুদিন একটি সভায় গিয়ে কর্মচারীদের, পৌর কর্মচারীদের সভায় গিয়ে বলেছেন যে মহার্ঘ ভাতা অধিকার, এটা আমি অস্বীকার করতে পারবো না, আমার রক্তে ট্রেড ইউনিয়ন আছে। তা আমরা শোভনদেব বাবুকে অনুরোধ করেছি যে আপনি আপনার ওই ট্রেড ইউনিয়নের রক্ত কিছুটা মুখ্যমন্ত্রীর শরীরে ঢুকিয়ে দিন। তা মনে হচ্ছে সেই কথা বলায় কিছুটা ঢুকেছে, যার জন্যে উনি বলেছিলেন যে মুখ্যমন্ত্রী বলেছিলেন মুন্ডু কাটলেও ডিএ দিতে পারবো না। দেখা যাচ্ছে ওনার মুন্ডু অক্ষত আছে এবং এই এক বছরের মধ্যে তিনবার ডিএ ঘোষণা হলো, মানে গত জানুয়ারি থেকে যদি আমরা এই জানুয়ারি ধরি তিনবার ডিএ ঘোষণা হলো। আসলে উনি মনে করেছিলেন যে সরকারি কর্মচারীরা হচ্ছে কুকুর বেড়াল বলেওছিলেন, তারপরে আমাদের চোর ডাকাত বলেছে, ডাকাতের সর্দার চিরকুটে পেনশন পেয়েছে, তার জন্য উনি আগের বার চিরকুটে ডিএ দিয়েছিলেন তিন শতাংশ বিধানসভায় দাঁড়িয়ে। এবারে কিন্তু আর চিরকুটটা দিতে পারেনি, এবারে একেবারে অর্থমন্ত্রীকে সরাসরি ঘোষণা করতে হয়েছে। সুতরাং উনি যদি একমাত্র ভয় পান, সংগ্রামী যৌথ মঞ্চকেই ভয় পাচ্ছেন এবং উনি বুঝতে পারছেন যে এই যে যেভাবে বঞ্চিত করা হচ্ছে, আজকে যে এই অনিয়মিত কর্মচারীদের তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা বেতন বৃদ্ধি করেছে, এর কারণ আর হচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চের যে দাবি, যদিও সেটা পূর্ণ হয়নি, কিন্তু উনি এইভাবে একটা কর্মচারীদের মধ্যে বিভ্রান্ত করা সাধারণ মানুষকে, এই তো বাড়িয়েছি, এই তো বাড়িয়েছি নয়, এটা আমাদের দাবি এবং এটা বাড়ালে রাজ্যের অর্থনীতির উন্নতি হবে। ভারতবর্ষের বিভিন্ন রাজ্য যেভাবে উন্নত উন্নতি করেছে, আজকে কর্ণাটকে চলে যাচ্ছে এই রাজ্যের ছেলেরা পড়াশোনা করতে, চাকরি তো পরের কথা, এই রাজ্যে আজকে বিএ ক্লাসে, এম এ ক্লাসে, ইঞ্জিনিয়ারিংয়ে ছাত্র ভর্তি হচ্ছে না। তার কারণ কি? তারা জানে এখানে চাকরি নেই, চাকরিগুলো চুরি হয়ে যাবে, পনেরো লাখ কুড়ি লাখ টাকা তারা দিতে পারবে না, অন্য রাজ্যে গিয়ে পড়ছে, তাহলে সেই পড়ার খরচটারও কিন্তু অন্য রাজ্যে সেই টাকাটা চলে যাচ্ছে। উনি